আপনাদের সবাইকে প্রভু যীশুর নামে জয় যিশু। আজ আমরা আলোচনা করব প্রভু যীশু তার শিষ্যদেরকে কি কি উপদেশ বা মূল্যবান বাণী শুনিয়েছিলেন। আসুন দেখে নিই মথি রচিত সুসমাচার ৫ অধ্যায় পদে কি বলেছেন। যিশু অনেক লোকের ভিড় দেখে একটা পাহাড়ের ওপর উঠে গেলেন। তিনি সেখানে বসলে শিষ্যরা তার কাছে এলেন। এরপর তিনি তাদের কাছে শিক্ষা দিতে শুরু করলেন। বললেন, ধন্য সেই লোকেরা যারা আত্মায় নত নর্ম, কারণ স্বর্গরাজ্য তাদেরই। ধন্য সেই লোকেরা যারা শোক করে, কারণ তারা ঈশ্বরের কাছ থেকে সান্ত্বনা পাবে। বিনয়ী লোকেরা ধন্য, তারা ঈশ্বরের প্রতিশ্রুত দেশের অধিকার লাভ করবে। ধন্য সেই লোকেরা যারা ন্যায়পরায়ণতার জন্য ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, কারণ তারা তৃপ্ত হবে। যারা দয়াবান তারা ধন্য, কারণ তারা দয়া পাবে। যাদের অন্তর পরিশুদ্ধ তারা ধন্য, কারণ তারা ঈশ্বরের দর্শন পাবে। ধন্য তারা যারা তাদের চিন্তায় পরিশুদ্ধ, কারণ তারা ঈশ্বরের সঙ্গে থাকবে। ধন্য তারা যারা শান্তি স্থাপনের জন্য কাজ করে, কারণ তারা ঈশ্বরের সন্তানরূপে পরিচিত হবে। ঈশ্বরের পথে চলতে গিয়ে যারা নির্যাতন ভোগ করছে তারা ধন্য, কারণ স্বর্গরাজ্য তাদেরই হবে। তোমরা আমার অনুসারী হয়েছ বলে যখন লোকে তোমাদের অপমান ও নির্যাতন করে আর তোমাদের নামে মিথ্যা কুৎসা রটায়, তখন তোমরা ধন্য। তোমরা আনন্দ করো, খুশি হও, কারণ স্বর্গে তোমাদের জন্য মহাপুরস্কার সঞ্চিত আছে। তোমাদের আগে যে ভাববাদীরা ছিলেন, লোকে তাদেরও এভাবেই নির্যাতন করেছে। তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণ যদি তার নিজের স্বাদ হারায়, তবে কেমন করে তা আবার নোনতা করা যাবে? তখন তা আর কোনো কাজে লাগে না, তা কেবল বাইরে ফেলে দেওয়া হয় আর লোকরা তা মাড়িয়ে যায়। তোমরা জগতের আলো। পাহাড়ের ওপরে কোনো শহর যা কখনো লুকানো যায় না। বাতি যে বলে কেউ পাত্রের নিচে রাখে না, তা বাতিদানের ওপরেই রাখে, আর তা ঘরের সকলকে আলো দেয়। তেমনি তোমাদের আলো অনেকদের সামনে উজ্জ্বল হোক, যেন তারা তোমাদের সৎ কাজ দেখে তোমাদের স্বর্গের পিতা ঈশ্বরের মহিমা কীর্তন করে।
ভেবো না যে আমি মোশির বিধি ব্যবস্থা ও ভাববাদীদের শিক্ষা ধ্বংস করতে এসেছি। আমি তা ধ্বংস করতে আসিনি, বরং তা পূর্ণ করতেই এসেছি। আমি তোমাদের সত্যি বলছি, আকাশ ও পৃথিবীর লোপ না হওয়া পর্যন্ত বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গও লোপ হবে না। বিধি ব্যবস্থার সবই পূর্ণ হবে। তাই কেউ যদি এইসব আদেশের মধ্যে অতি সামান্য আদেশও অমান্য করে আর অপরকে তা করতে শিক্ষা দেয়, তবে সে স্বর্গরাজ্যে সব থেকে তুচ্ছ বলে গণ্য হবে। কিন্তু যারা বিধি ব্যবস্থা পালন করে ও অপরকে তা পালন করতে শিক্ষা দেয়, তারা স্বর্গরাজ্যের মহান বলে গণ্য হবে। আমি তোমাদের সত্যি বলছি, ব্যবস্থার শিক্ষক ও ফরিসিদের থেকে তোমাদের ধার্মিকতা যদি উন্নত মানের না হয়, তবে তোমরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তোমরা শুনেছ আমাদের পিতৃপুরুষদের কাছে যা বলা হয়েছিল, নরহত্যা করো না, আর কেউ নরহত্যা করলে তাকে বিচারালয়ে তার জবাবদিহি করতে হবে। কিন্তু আমি তোমাদের বলছি, যদি কেউ কোনো লোকের প্রতি ক্রুদ্ধ হয়, বিচারে তাকে তার জবাবদিহি করতে হবে। আর কেউ যদি কোনো লোককে বলে, ওরে মূর্খ, তবে তাকে ইহুদি মহাসভার সামনে তার জবাব দিতে হবে। কেউ যদি কাউকে বলে তুমি পাষণ্ড, তবে তাকে নরকের আগুনেই তার জবাব দিতে হবে। মন্দিরে যজ্ঞবেদীর সামনে নৈবেদ্য উৎসর্গ করার সময় যদি তোমার মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কোনো অভিযোগ আছে, তবে সেই নৈবেদ্য যজ্ঞবেদীর সামনে রেখে চলে যাও। প্রথমে গিয়ে তার সঙ্গে সে বিষয়ে মিটমাট করে নাও, পরে এসে তোমার নৈবেদ্য উৎসর্গ করো। তোমার শত্রু যদি তোমার বিরুদ্ধে মামলা করতে চায়, তবে আদালতে নিয়ে যাওয়ার সময় পথেই তার সঙ্গে তাড়াতাড়ি মিটমাট করে ফেলো। তা না হলে সে তোমাকে বিচারকের হাতে তুলে দেবে, বিচারক তোমাকে রক্ষীর হাতে দেবে, আর রক্ষীরা তোমাকে কারাগারে পাঠাবে। আমি তোমায় সত্যি বলছি, সেখান থেকে তুমি ছাড়া পাবে না, যতক্ষণ না তোমার দেনার শেষ পয়সাটা চুকিয়ে দাও। তোমরা শুনেছ এ কথা বলা হয়েছে, যৌন পাপ করো না। কিন্তু আমি তোমাদের বলছি, কেউ যদি কোনো স্ত্রীলোকের দিকে লালসাপূর্ণ দৃষ্টিতে তাকায়, তবে সে মনে মনে তার সঙ্গে যৌন পাপ করল।
সেই রকম তোমার ডান চোখ যদি পাপ করার জন্য তোমায় প্ররোচিত করে, তবে তা উপড়ে ফেলে দাও। সমস্ত দেহ নিয়ে নরকে যাওয়ার চেয়ে বরং তার একটা অংশ হারানো তোমার পক্ষে ভালো। যদি তোমার ডান হাত পাপ করতে প্ররোচিত হয়, তবে তা কেটে ফেলে দাও। তোমার সমস্ত শরীর নরকে যাওয়ার চেয়ে বরং তার একটা অঙ্গ নষ্ট হওয়া তোমার পক্ষে ভালো। আবার বলা হয়েছে, কেউ যদি তার স্ত্রীকে ত্যাগ করতে চায়, তবে তাকে ত্যাগপত্র দিতে হবে। কিন্তু আমি তোমাদের বলছি, একমাত্র যৌন পাপের দোষ ছাড়া অন্য কোনো কারণে কেউ যদি তার স্ত্রীকে ত্যাগ করে, তবে সে তাকে ব্যভিচারিণী হওয়ার পথে নামিয়ে দেয়। আর যে কেউ সেই পরিত্যক্তা স্ত্রীকে বিয়ে করে, সেও যৌন পাপ করে। তোমরা একথা শুনেছ, আমাদের পিতৃপুরুষদের বলা হয়েছিল, তোমরা ঈশ্বরের উদ্দেশ্যে যেসব প্রতিশ্রুতি করো তা ভেঙো না, তোমাদের কথা মতো সে সবই পূর্ণ করো। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা কোনো শপথই করো না, স্বর্গের নামে করো না, কারণ তা ঈশ্বরের সিংহাসন। পৃথিবীর নামে শপথ করো না, কারণ পৃথিবী ঈশ্বরের পাদপীঠ। জেরুজালেমের নামেও শপথ করো না, কারণ তা হলো মহান রাজার নগরী। এমনকি তোমরা মাথার দিব্যিও দিও না, কারণ তোমার মাথার একগাছা চুল সাদা কি কালো করার ক্ষমতা তোমার নেই। তোমাদের কথার হ্যাঁ যেন হ্যাঁ আর না যেন না হয়, এছাড়া অন্য আর যা কিছু তা মন্দের কাছ থেকে আসে। তোমরা শুনেছ এ কথা বলা হয়েছে যে চোখের বদলে চোখ ও দাঁতের বদলে দাঁত। কিন্তু আমি তোমাদের বলছি, দুষ্ট লোকদের প্রতিরোধ করো না, বরং কেউ যদি তোমার ডান গালে চড় মারে, তবে তার দিকে অপর গালটিও বাড়িয়ে দিও। কেউ যদি তোমার পাজামা নেওয়ার জন্য আদালতে মামলা করতে চায়, তবে তাকে তোমার ধুতিটাও ছেড়ে দিও। কেউ যদি তার বোঝা নিয়ে তোমাকে 1 মাইল পথ যেতে বাধ্য করে, তার সঙ্গে 2 মাইল যেও। কেউ যদি তোমার কাছ থেকে কিছু চায়, তাকে তা দিও। তোমার কাছ থেকে কেউ ধার চাইলে তাকে তা দিতে অস্বীকার করো না। তোমার তাদের বলতে শুনেছ, তোমার প্রতিবেশী ভালোবেসো, শত্রুকে ঘৃণা করো। কিন্তু আমি তোমাদের বলছি, তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের প্রতি নির্যাতন করে তাদের জন্য প্রার্থনা করো, যেন তোমরা স্বর্গের পিতার সন্তান হতে পারো।
তিনি তো ভালো মন্দ সকলের ওপরই সূর্যলোক দান করেন, ধার্মিক অধার্মিক সকলের ওপরই বৃষ্টি দেন। আমি একথা বলছি কারণ যারা তোমাদের ভালোবাসে, তোমরা যদি কেবল তাদেরই ভালোবাসো, তবে তোমরা কি পুরস্কার পাবে? কর আদায়কারীরাও কিন্তু তাই করে। তোমরা যদি কেবল তোমাদের ভাইদেরই শুভেচ্ছা জানাও, তবে অন্যদের থেকে আর বেশি কি করলে? বিধর্মীরাও তো এমন করে থাকে। তাই তোমাদের স্বর্গের পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমন সিদ্ধ হও। এই বাক্যের মাধ্যমে প্রভু যীশু সবাইকে আশীষ দান করুন। আমেন।